27 জুন লক্ষ্য ছিল কয়েকদিনের পর্যটন। 27 জুন পেহেলগাঁওয়ে নিথর লাশে শেষ ভ্রমণ। 27 জন হিন্দু বলেই যাদের ওপর আক্রমণ। 27 জন একতরফা ধর্ম দেখে লোক নিধন। ইন্টেলিজেন্স ফেলিওর, সেই আবার, সেই আবার। নজরদারের এতই যদি সে কমজোর, খুব ভাবার, খুব ভাবার। চলবে এখন দেখনদারির ধরপাকড়। আর কবার, আর কবার, হায় নাগরিক, ভরসা কোথায় রাখবি তোর? ঘুম কাবার, ঘুম কাবার। জঙ্গিরা সব খতম নাকি কাশ্মীরে? মুখ লুকিয়ে ওই যে যারা যাস ফিরে, জবাব চাই, জবাব দে। ঘুমোচ্ছিল পুলিশ বুঝি পাশ ফিরে। এই নবাব, জবাব দে, কেমন করে লুকায় ওরা খাস ভিড়ে? জবাব চাই, জবাব চাই সব ওদের। আর কতদিন দিন কাটাবি ঘাস ছিঁড়ে? 27 জুন আমার ঘর, আমার জন, 27 লাশ। ধর্ম ভেদে, ধর্ম বেঁধে হিন্দু মেরে ইসলামীদের কি উল্লাস। আজ যদি না দেখতে পেলাম হচ্ছে তাদের সর্বনাশ, বুঝবো তবে এ সরকারের শির দাঁড়াটাই নেই রে খাস। কাঁদছ, কাঁদো আমার দেশ, বন্যা হোক এই চোখের জল। রাখছ, রাখছ হে স্বদেশ, যুদ্ধ বাধাই আবার চল। ফুঁসছ, ফুঁসো, ক্রোধ বাড়াও, কুচকাওয়াজ সৈন্যদল। দুষছ, দোষো, দায়ী তারাও, বিজ্ঞাপনের চমক দিয়ে ইন্টেলিজেন্স যার বিকল। 27 জুন আমার সব, 27 জুন আমার সব। হাল্লা বোল, হাল্লা বোল, যুদ্ধ চাই, হাল্লা বোল।